নারী জাগরণে বিশেষ ভূমিকা রাখায় রোকেয়া পদক পেলেন রাঙামাটির মেয়ে ফুটবলার ঋতুপর্ণা চাকমা। এছাড়া খাগড়াছড়িতে 3 নারীকে অদম্য নারী সম্মাননা স্মারক ও পদক দেওয়া হয়েছে। নারী জাগরণ ক্রীড়া বিভাগে পুরস্কারের জন্য নির্বাচিত করা হয়েছে ঋতুপর্ণা চাকমাকে। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার হাতে পদক তুলে দেন। ঋতুপর্ণা বলেন, প্রথম কোনো নারী ফুটবলার হিসেবে এই পদকপ্রাপ্তি বাংলাদেশের সব নারীর জন্য অনুপ্রেরণা। এদিকে বেগম রোকেয়া দিবস উপলক্ষে খাগড়াছড়িতে 3 নারীকে অদম্য নারী সম্মাননা স্মারক ও সনদ প্রদান করা হয়েছে। জেলা প্রশাসন, মহিলা বিষয়ক অধিদপ্তর ও জাতীয় মহিলা সংস্থার যৌথ আয়োজনে সকালে টাউন হল মিলনায়তনে অনুষ্ঠান আয়োজন করা হয়। শিক্ষা ও চাকরির ক্ষেত্রে রূপা মল্লিক রূপু, অর্থনীতিতে ফাতেমা খাতুন এবং সফল জননী নারী শান্তিপ্রভা চাকমাকে পদক দেওয়া হয়। সংবর্ধনা পেয়ে অদম্য নারীরা বলেন, শত বাধা পেরিয়ে আজকের এই অবস্থানে এই সংবর্ধনা হোক প্রতিটি নারীর উৎসাহ ও অনুপ্রেরণার প্রতীক।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।